দিল দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে মজলুম গাজা ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করবে। প্রত্যেক ওয়াক্ত নামাজে একবার হলেও বলবো, আল্লাহ গাজার মুসলমান, গাজা একটা জায়গার নাম, এই গাজার মুসলমান আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদের বাচ্চাদেরকে হেফাজত করে, এইটা তোমরা দোয়া করবা। আর আগামী দিনে মনে রাখো, এই বোনেরা, তোমরা মেয়েরা মনে রাখবা যে তোমরা যদি দিন শিখো, কোরআন শিখো, আল্লাহকে চেনো, তো ঈমান বাঁচাইতে পারবা। নারীদের ঈমান অল্পতে ছুটে যায়। এ মাজার দেখলে, হ্যাঁ, আপনার বিভিন্ন ভণ্ডামি, বেসরামি, বিভিন্ন অলৌকিক ভেলকি কিছু দেখলে মহিলারা দুর্বল হয়ে যায়। মহিলারা অল্পতেই তখন নিজের ঈমান নষ্ট করে ফেলে। এই ক্ষেত্রে কোনো মেয়ের ভিতরে যদি কোরআন সুন্নাহর এলম থাকে, তো আল্লাহ তাআলা তাকে এই এলেমের বরকতে কুফর থেকে, শিরিক থেকে, গুনাহ থেকে হেফাজত করে। কারণ সে তো বুঝে, সে তো এটা বুঝে যে এটা হালাল, এটা হারাম। এই জন্য এলেমের অনেক দাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে, এলেম হচ্ছে গাড়ির হেডলাইটের মতো। হেডলাইটের আলো যেমন পুরা রাস্তা পরিষ্কার করে দেয়, আলোকিত করে দেয়, এলেম এরকম ভাবে একজন ব্যক্তিকে ঈমান, আমল, জান্নাতের রাস্তা আলোকিত করে দেয়। এই জন্য এলেমের কোনো বিকল্প নাই, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই।